প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? চলো আজকে আমরা সুখ কবিতাটি আবৃত্তি করব। সুখ লিখেছেন কামিনী রায়। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নরজনম লয়? এই পংক্তিতে কবি আমাদেরকে বলছেন যে সুখ নেই, সুখ নেই, এ ধরা মানে পৃথিবী, এই পৃথিবী কি শুধু বেদনাযুক্ত বা বেদনাময়? যন্ত্রণায় জ্বলে কেঁদে মরতে কেবল কি মানুষ জন্মগ্রহণ করে? বলো ছিন্ন বিনে, বলো উচ্চ স্বরে, না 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 মানবের তরে। আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর, না সৃজিলা বিধি কাদাতে নরে। অর্থাৎ সবাইকে বাদ্যযন্ত্র বাজিয়ে উচ্চস্বরে বলার জন্য বলেছেন যে না, মানুষের জন্য উচ্চ সুখ আছে, উচ্চ লক্ষ্য আছে এবং বিধি মানুষকে কাঁদানোর জন্যই সৃষ্টি করেননি। কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া, সমর অঙ্গন সংসার এই, যাও বীর বেশে করো গিয়া রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। অর্থাৎ মানুষের কর্মক্ষেত্র অনেক বড় প্রশস্ত, অর্থাৎ এই পৃথিবীকে বোঝানো হয়েছে। সমর অঙ্গন, সমর মানে যুদ্ধক্ষেত্র, অঙ্গন হচ্ছে প্রাঙ্গণ বা আঙ্গিনা, সংসার বলতে এই পৃথিবীকে বোঝানো হয়েছে। অর্থাৎ পৃথিবীর মধ্যে মানুষের যে কাজের ক্ষেত্র, এটা অনেক বড় প্রসারিত এবং সেটা যুদ্ধক্ষেত্রের সমান। সবাইকে বীর বেশে, মানে বীরের মতো সে যুদ্ধক্ষেত্র অর্থাৎ পৃথিবীতে পদার্পণ করে যুদ্ধ করতে বলেছে এবং এই যুদ্ধে যে জয়লাভ করবে সেই সুখ লাভ করতে পারবে। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে অর্থাৎ অন্যের জন্য নিজের স্বার্থকে ত্যাগ করে এ জীবন মন সব কিছু দিয়ে কাজ করতে বলেছেন। আবারও তিনি বলেছেন যে নিজের কথা ভুলে অন্যের জন্য কাজ করার মতো সুখ পৃথিবীতে আর কোথাও নাই। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। তিনি বলেছেন যে অন্যের জন্য যদি কেউ মরে যায় তাহলে সে মরণেও যেন সুখ রয়েছে। তিনি আমাদেরকে সুখ সুখ করে কান্না করার জন্য নিষেধ করেছেন। তিনি বলেছেন মানুষ যতই কান্না করবে, যত বেশি সুখকে নিয়ে ভাববে, ততই বেশি হৃদয়ের যন্ত্রণা বা মনের কষ্ট বেড়ে যাবে।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। অর্থাৎ এই পৃথিবীতে নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত থাকার জন্য কেউই পৃথিবীতে আসেনি। আপনারে বলতে নিজেকে, লয়ে মানে নিয়ে, বিব্রত অর্থাৎ ব্যতিব্যস্ত। তাহলে এই পৃথিবীতে নিজেকে নিয়ে মানুষ ব্যতিব্যস্ত হওয়ার জন্য কেউই পৃথিবীতে আসেনি। সকলের তরে সকলেই আমরা, অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রতিটি মানুষের জন্য, প্রত্যেকে মোরা পরের তরে, অর্থাৎ এই পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের সৃষ্টি হয়েছে যেন অন্য মানুষের সাহায্য সহযোগিতা করার জন্যই। ধন্যবাদ।